বেশি খুশি হয়েছি যে জুবাইদা মোল্লার মেরিগঞ্জ 5 নম্বর শেখ সাহেবের প্রিয় টিম, আজকে তাকে ধন্যবাদ জানাবো যে 5 নম্বরের বিক্ষিপ্ত কয়েকটা প্লেয়ারকে ভালোবেসে বুঝিয়ে তার টিমে অ্যাড করেছে এবং তার ফসল স্বরূপ চ্যাম্পিয়ন হয়েছে। তাই এবছর টুর্নামেন্টের পঞ্চম বর্ষ পি কে রুকায়ে লস্করের মাঠে চ্যাম্পিয়ন টিম যারা, তাদের নাম আমি করছি ঘোষণা, জুবাইদা মোল্লা, মেরিগঞ্জ 5 নম্বর। রানার্স আপ হয়েছে যারা, অবশ্যই তাদের নাম শুনলে প্রতিপক্ষ ব্যাটসম্যান এবং দর্শকদের মধ্যে উন্মাদনা জন্মায়, প্রতিপক্ষ খেলোয়াড়রা তাদের বুকে থরহরি কম্প আসে। বহু মাঠ বহু সাফল্যের পর অবশেষে আজকের এই মাঠে রানার্স আপ হয়েছে আমার প্রিয় টিম, আমার ভালোবাসার প্রিয় বন্ধুরা, স্টার অটো মোবাইল সেন্টার কেএলজি। তৃতীয় স্থান দখল করেছে। একদিকে যদি মেরিগঞ্জ থাকে তো পিয়ালি নদীর দুই দিকে দুটো টিমের ধারা থাকে, একদিকে মেরিগঞ্জ তো অন্যদিকে সেই তৃতীয় স্থান অধিকারী নিউ পাওয়ার ক্লাব মহিষমারি। চতুর্থ স্থান নদীর ওপার যদি হয় মহিষমারিতে, এপার সেই টিম MYS Meriganj Nayapara. Okay, thank you. এবার চলে আসছে টুর্নামেন্টের মেন পুরস্কার দেওয়ার আগে ফাইনালে man of the match, man of the series, সর্বোপরি টুর্নামেন্টের সেরা বোলারের পুরস্কার। প্রিয় বন্ধুরা, একবার যে সামনে অডিয়েন্স আছে, আমি প্রশ্ন করতে চাই যে ম্যান অফ the match কে হতে পারে, একটু গেস করুন দেখি কে হতে পারে ফাইনালে ম্যান অফ the match. লেকিন হুয়া নেহি, কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী ম্যান অফ the match আমাদের decision, Babu, you are selected man of the match. আমাদের স্বাদ অনেক, সাধ্য অনেক কম, তবে টুর্নামেন্ট কমিটি একটু সক্রিয় হলে একটা ট্রফি দেওয়া যেত, বাট আমাদের ভালোবাসা রইল এই ছোট্ট মেডেলটার প্রতি। তোমাকে বলবো, এই টুর্নামেন্টে তোমার দল চ্যাম্পিয়ন হয়েছে, সব থেকে বড় কথা তুমি ফাইনালে ম্যান অফ the match হয়েছো, তাই তোমাকে আমাদের পক্ষ থেকে ম্যান অফ the ম্যাচের মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে। মেডেল পরিয়ে দিচ্ছেন ইমান সর্দার। সকলকে বলবো, সকলকে বলবো, সকলকে বলবো, জোর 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 জোরদার তালিয়া। Thank you Babu, thank you.
এদিকে যা বাবু, এদিকে ছেড়ে দে।
অসাধারণ খেলা করেছো তুমি। এবার চলে আসছে টুর্নামেন্টের সেরা বোলার, সিরিজটা একটু পরে হোক, টুর্নামেন্টের সেরা বোলার টুর্নামেন্টের সেরা বোলার অবশ্যই, কোনো এক্সকিউজ নয়, যোগ্যতার বিচারে সেরা বোলারের মতো খেলা করেছে উদীয়মান তরুণ তুর্কি, মেরিগঞ্জ ক্রিকেট প্লাস্টিক ক্রিকেটের উদীয়মান সূর্য, new bowler, the star of Star Automobile Centre KLG, he is no more anyone, Mister Laltu. লালটুর গলায় ম্যান অফ the ম্যাচের, সরি, সেরা বোলারের মেডেল পরিয়ে দেবে আমাদের হাসান আলী। চলে এসো, নেমে এসো। সেরা বোলার লালটু। সকলকে বলবো, লালটুর জন্য একবার জোর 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 জোরদার তালিয়া। আনোয়ারের ভাই আর আনোয়ার যে একটা ভালো বোলার, তার পরিচয় দিয়েছে লালটু। বড় ভাইয়ের মতো সেই পথে এগিয়ে চলেছে। এবার চলে আসছি man of the series. Man of the series কে হতে পারে? মোস্তাক ভাই, কে হতে পারে বলো দেখি, একটু গেস করো, যা হবে হবে। ম্যান অফ the series, তবে সিরিজ পাওয়ার মতো কোনো বিতর্কিত সিদ্ধান্ত ছাড়াই যোগ্য খেলা করে ব্যাটে বলে সর্বোপরি ফিল্ডিং এ এবং অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখিয়ে সেরার সেরাদের তালিকায় নাম লিখিয়ে man of the series, he is no more anyone, the Pakshiraj of Sheikh Saheb, Mister Imamul, you are selected man of the series. ইমামুলের গলায় ম্যান অফ the series তুলে দেবে রবিউল। রবিউল চলে এসো। সরি, একটা মেডেল দিয়ে দাও, মেডেল প্লাস ট্রফি। সকলকে বলবো, ইমামুলের এই লড়াকু মনোভাব চিরদিন মনে রাখবে। সবাই মিলে, সবাই মিলে জোরদার, জোরদার, ফির একবার জোরদার তালিয়া। Thank you.
হ্যাঁ, ঠিক বলেছো। তুই ভুঁড়িতে ভাত দি।
তাদের শুধু নামটাই ঘোষণা করছি, তাদের টাকাটা ফোন পেতে আমরা পাঠিয়ে দেব।
জিও।
চতুর্থ স্থান, এখানে জিও নয়, এয়ারটেল ভালো চলছে। চতুর্থ স্থান MYS Meriganj Nayapara, তাদের জন্য জোরতালিয়া হয়ে যাবে। Thank you. তৃতীয় স্থান অধিকারী the New Power Club Mahishmari, New Power Club Mahishmari, জোরতালিয়া সবাই মিলে।
এবার চলে আসছি টুর্নামেন্টের রানার্স আপ টিম। গোটা টুর্নামেন্টে অত্যন্ত ভালো খেলা করে শেষ রক্ষা হয়নি, খেলায় জয় পরাজয় আছে, তবে তারা অপরাজেয় নয়। ক্রিকেটে কেউ কখনো অপরাজেয় থাকে না, না অস্ট্রেলিয়া, না ইংল্যান্ড, না ভারত। আজকের যারা রানার্স আপ হয়েছে, অন্তত পক্ষে আমার প্রিয় একটি টিম, তাদের প্রত্যেকের সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার প্রিয় বন্ধুরা, স্টার অটোমোবাইল সেন্টার KLG, করবো, লড়বো, জিতবো রে। জোরতালিয়া। পুরস্কার মূল্য কত? নগদ 11,000 টাকা, তৎসহ আরো এক 12, যাওয়া আসার খরচ এক 13, সঙ্গে টিফিন, চা ও সামার রাইডার ক্যাফে 2, টোটাল 15,000 টাকা, তৎসহ আকর্ষণীয় ট্রফি। জোরতালিয়া। টাকা তুলে দেবে নুর আলম সর্দার এবং ট্রফি তুলে দেবে আক্তার ভাই। চলে এসো ক্যাপ্টেন বাচ্চু, স্টার অটোমোবাইল সেন্টারের ক্যাপ্টেন বাচ্চু, চলে এসো। সঙ্গে আসছে আমাদের।
শোনো শোনো, 15,000 টাকা তুমি কি করবে?
ওকে, তুমি বলো। সকলকে বলবো, সকলকে বলবো, টাকা ট্রফি চলে যাচ্ছে কেএলজির কাছে। আরেকবার জোরদার তালিয়া, জোরদার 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 তালিয়া।
সবাই তালিয়া। বাচু কিছু বলে দাও অন্তত।
চলে এসো।
বাচু কিছু বলে দাও।
বাচ্চুকে বলবো যে তুমি এই টিমের সঙ্গে বহুদিন ছিলে, আছো এবং আশা করি থাকবে। সম্ভবত এই দ্বিতীয়বার তুমি এই টিমের ওনার হয়েছো, যে আজকে তোমার টিম রানার্স আপ হয়েছে, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগলো। সর্বপ্রথম জানাই কাউন্সিলকে, খুব ভালো পরিচালনা করেছে। চেষ্টা করবো আগামী বছর আবার এরকম যেন পরিচালনা হয়।
Thank you, thank you, ধন্যবাদ বাচ্চু।
বলে দিচ্ছি, ওটা ওর এটা ফোন পে।